তো ভিড় দেখে গেলাম, আমি যাই দেখি কি রুটি বেলতিছে, মানে রুটি বেলা দিয়ে দেখি কি আল্লাহ সবাই নিতিছে। তা আমি করছি কি এনে এত ভিড় কি আমিও খাবো? মানে আপনার ভাই কয় কি কি ছোট পোলাপানের মতো সব তা খাতি চাই। আর এদিকে অনেক নিয়ে গেছি, অনেক তিনটে কলা নিয়ে খাওয়া শুরু দিছে। তাই জানেন আপনারা কি দেখছেন আমার মতো যে এখানে লুচি বাজে, লুচি আমি টিভিতে কত দেখছি লুচি বাজে, আমার টিভিতে দেখে কত খাতি মনে চাইছিল, পাবো কহানে যে তাই খাবো। কিন্তু আমাকে গোপালগঞ্জে কিন্তু লুচি বাজে। কোন জায়গা লুচি বাজে জানেন আপনারা? এইটি লোকেশনটা আপনাকে কয়ে দিই শোনেন। এইটি হলো গোপালগঞ্জ শেখ সায়রা খাতুন মেডিকেল কলেজ হাসপাতালে যাতি হাতের বাম সাইডে। এদের না দোকানের নাম হলো কি ওই যে নিরামিষের দোকান। এই দোকানে আসলে আপনারা কিন্তু এই লুচি, তারপরে যে লুচির সাথে কি কি কয় তাও দেয়, সবটা দেয়। তা আমরা ওই যে বুন্নি কয়, বুন্নি আর ডাল খাইছিলাম বুঝছেন। তা বুন্নিতে আমার কাছে ডালটাই বেশি মজা লাগছিল। এই যে মাসিমা, এই মাসিমা দেশে প্লেট অনেক সুন্দর করে ধুইয়ে পয় পরিষ্কার করে তারপরে আমাকে দেশে। তো এই কিন্তু জম্মের মজা বুঝছেন, আমার কাছে হেভি ভাল লাগছে। ওরে বাবা রে বাবা, ভালোবাসা দেখেন আমার গালে আবার উঠেও দিচ্ছে, খাওয়াইও দিচ্ছে। তা দিলে কি হবে, সে তো ভাবছিল আমিও তারে দিবানি। এ কি দেয়া যায় কোন বাঘের তাই, এ দিলি তো আমার কম পড়ে যাবে না। কত নাই বলদা, আমি তো অত বলদা না, আমি কেন আমার বাঘের তারে দিতে যাব। যাই গিয়ে একটু তো বেশি পাইছি, ফাঁকে একটু নিয়ে নিছিলাম আবার বুঝছেন। তাদের যে আমার মুখের দিক তাকাই দিয়েছেন, রাস্তাঘাটে বোঝেন না, চুরির নিচে যদি কয় যে চোর, তা মানুষের পাবলিকের মায়ের খাবো না নে। এই জন্য চুপ করে এক নিচের দিক তাকাইয়ে খাতি তালে আছি, যাতে আমার কিছু না খায়। এই দেন আর এক বলদ, আর এক বলদে দিছি লুচি আর ডাল, মুন্নি সে খাবে না। এখন সে নেছে কোয়ালা, ও আত্মা দিয়ে আমারও ভালো টিকতেছে না, আমার এই একটা লুচি দিছে কোয়ান, আর ওইতে আমার সামনে খাচ্ছে, আত্মা দিয়ে আমি তাকাই দিছি তা আমার দেয় না, নো আমারটা কলা দিছে, আবার খান আবার। আমি খাবো না তোমার কলা, আমি যা খাবো তা দেও না। আর নইতে আমার লোভ দেখাচ্ছে, দেন দেন আমার দেখাচ্ছে, আমার ফেলেটে নাই, আমার লোভ দেখাচ্ছে। তা আমার তো জন্মের ভালো ঠেকতেছে, লোভ দেখাবি কে, তা তুই দে আমি একটু খাই, তা দেবে না কন। ওরে নিয়ে আর না নিয়ে মিথ্যে, ও খালি ওর নিজেরটা টানে আর ওর বাইকটা টানে, আমার তা কোনো সময় একটু টানে না। আর খাবা না নে, এই যে আর একটা নিছি চাইছে দেখবানে, এমনি দেন তাড়াতাড়ি লোভের ঠেলায় আমার ডাল ধরে দিচ্ছে। কে আমি তোমার ডাল খাবো কে? যাই গিয়ে দিচ্ছে যখন ভাও তা খাইয়ে নিয়ে গিয়ে দি, যা কয় কবে না। ওরে কি গরম, গরমের ঠেলায় খাওয়া যাচ্ছে না, তাই জন্মের মজা। আপনারাও কিন্তু আসবেন বুঝছেন। এই জায়গা কোন জায়গা কোন দি, ওই মেডিকেলে যাতে বাদে গোপালগঞ্জি।
এই জায়গাটা জম্মের মজা, আমারও ভাল লাগছিল। দেন আপনার বাইর ধরে একটু চাচ্ছি, কয়টা খাইছি জানেন? তিনটে খাই ফেলাইছি। এরপরে আপনার বাইর ধরে চাচ্ছি, দেন ওই থেকে গালের বাইরে আমার দিল গিন নাকটা আমি খাই নাকি? এখন দেন খাওয়া দেন, খাওয়া সিঁড়ি দেন, কি খাওয়া খাতে পারে। যাক গে, তাই আপনাকে এই যে লোকেশন করে দিলাম, আমিও খালাম, আপনারা আইসেন, ঠিক আছে? আজকে এই যে আপনার বাড়ি যাব, আমি করছি কি ওই জায়গায় ঝালমুড়ি আছে, আমার একটু 10টা ঝালমুড়ি কিনে দাও। কয় চলো। আমি যে দোকানে রেখেছি, এখন দেখেন কি রে, এই যে দেখেন আদ্রি টানি নিয়ে চলে যাচ্ছে। কন এটি কি ঠিক?